কথায় আছে, ধর্ম যার যার বড়মা সবার। আজ বড়মার কৃপায় সেই স্বপ্ন পূরণ হলো। মা এত জাগ্রত, মায়ের কাছে এসে কেউ মনস্কামনা করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। তাই ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে ভক্তরা মাকে যার যেমন সামর্থ্য অনুযায়ী ভরিয়ে দেয়। আর এই ভক্তদের অনুদানেই মায়ের পুজো আয়োজিত হয়। অনেক দিনের ইচ্ছা ছিল বড়মার দর্শন করার। আমরা যেমন যাচ্ছি, আমার সঙ্গে যাবে আমার ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি। সকল বন্ধুদের ঘুরিয়ে নিয়ে আসতে চাই আমার সঙ্গে বড়মার মন্দিরে। বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজ যাব নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে। দেখো বন্ধুরা, আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, কারণ নৈহাটি যাবার জন্য আমাদেরকে লোকাল ট্রেন ধরতে হবে। চলো তাহলে স্টেশনের ভিতরে যাওয়া যায়। দেখো বন্ধুরা, আমরা ট্রেনে বসে গেছি, এবার আমাদের ট্রেন ছাড়লো। শিয়ালদা থেকে নৈহাটি যেতে তেরোটি স্টেশন পড়বে। এইভাবে এক ঘন্টার যাত্রাপথ পেরিয়ে এলাম নৈহাটি স্টেশনে। মায়ের মন্দিরে পুজো দেবার জন্য ডালা নিয়ে মায়ের মন্দিরের দিকে রওনা দিলাম। স্টেশন থেকে মায়ের মন্দিরের পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। দেখো কত লাইন পড়েছে মায়ের মন্দিরে যাবার জন্য।
মন্দিরে যাবার পথে কত বড় একটা গঙ্গার ঘাট পড়লো, সেটাই তোমাদেরকে দেখালাম। ওখানে বেশ কিছু ছাগল আছে, ওরা মূলোগুলো খাবার জন্য বিরক্তি করছিল। মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এবার মায়ের মন্দিরে প্রবেশ করলাম। এ দেখো বড় মাকে, বড় মাকে সামনে থেকে দেখে জীবন সার্থক হলো। সবাই বলো জয় বড় মার জয়। এবার বেরিয়ে পড়লাম মন্দির থেকে। তারপর একটু লুচি তরকারি মিষ্টি খেলাম। আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও। বড় মা সকল বন্ধুদেরকে ভালো ও সুস্থ রাখুক।